হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। আমি Faria from Indigo Fashion and J-Star Gallery, দুইটাই হচ্ছে আমাদের পেজ। সো চলে এসেছে আবারও আপনাদের জন্য ঈদ স্পেশাল নিউ একটা শাড়ি পরে, যেটা দেখতে অনেক বেশি সুন্দর এবং অনেক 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 বেশি প্রিটি। ঠিক আছে, এটার কম্বিনেশনটা হচ্ছে রেড অ্যান্ড হোয়াইট কম্বিনেশন, খুবই জোস। অ্যান্ড এটা কিন্তু hundred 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 percent original Indian Sanjana ব্র্যান্ডের সিল্ক শাড়ি। তো চলুন তাহলে আমার পরা শাড়িটা কেমন লুক পরলে লাগবে দেখতেই তো পাচ্ছেন। তো এই শাড়িটা আমি ডিটেলস আপনাদের দেখিয়ে দিব এবং যত ডিটেলস আছে শাড়িটা দেখতে দেখতে আমি আপনাদের বলে দিব। শাড়িটা কিন্তু অনেক বেশি সুন্দর, অনেক। তো এই শাড়িটাও কিন্তু আমাদের পেজের অনেক ডিমান্ডিং একটা শাড়ি, আমার কাছে তো অনেক বেশি ভালো লাগে। এটার ব্লাউজ পিসটা আসছে হোয়াইটের মধ্যে, ওকে। প্যানেল থাকবে যেটা দিয়ে আপনারা ব্লাউজ পিসের ইউজ করতে পারবেন, ব্লাউজের স্লিভস আর কি। হ্যাঁ, তো দেখেন একটু রাউন্ড রাউন্ড শেপে হচ্ছে প্রিন্টটা করে দেওয়া আছে, ডিজিটাল প্রিন্ট করা। এন্ড আপনারা যারা দেখে শুনে আমাদের শাড়িগুলো পারচেস করতে চান তারা কিন্তু অবশ্যই চলে আসতে পারবেন আমাদের শপে। আমাদের শপ অ্যাড্রেসটা হচ্ছে ষোলো সতেরো Shahid Park, City Corporation Market, Mohammadpur town hall, Dhaka. খুবই ইজি একটা লোকেশন, ঠিক আছে। তো মোহাম্মদপুর এরিয়ার আশেপাশে যারা আছেন তারা চাইলে অবশ্যই অবশ্যই আমাদের পেজটা ভিজিট করে বা দেখে শুনে পারচেস করতে চাইলে চলে আসবেন এখানে। তো হচ্ছে এটা হচ্ছে শাড়ির ফুল লুকটা। তো এটা আমি আবারও বলে দিচ্ছি, এটা কিন্তু সিল্ক ফেব্রিক্স। তো সিল্ক যারা না বুঝেন, অনেকেই ভাবেন যে এটা কটনের মধ্যে, তাদের উদ্দেশ্যে বলে দিব কটন কটনে, কটন হলে আমরা কটন বলবো, নাহলে সুতি বলবো। এটা হচ্ছে সিল্ক থলথলা টাইপের একটা ফেব্রিক্স, ঠিক আছে, খুবই সফট, থলথলা, একদম মাখন টাইপের একটা ফেব্রিক এটা, ওকে। সো আপনাদের সুবিধার্থে আমি আপনাদের ভেঙেই বললাম। তো এটা যার ভালো লাগে আশা করবো অর্ডারটা কনফার্ম করে দিবেন। এটার প্রাইস হচ্ছে মাত্র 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 চোদ্দশো পঞ্চাশ টাকা। তো দেরি না করে দ্রুত অর্ডারটা কনফার্ম করে দিবেন। এন্ড এখন আরেকবার দেখিয়ে দিচ্ছি, এই যে এই সেম শাড়িটাই আমি পরেছি, এই হচ্ছে আমার পরা লুকটা। তো অবশ্যই যার এটা ভালো লাগে দ্রুত অর্ডারটা কনফার্ম করবেন। তো।